ইউরোপের হৃদয়ে অবস্থিত একটি শান্ত, সুন্দর এবং ঐতিহ্যবাহী দেশ bosnia. বালকান অঞ্চলের এই দেশটি তার পাহাড় ঘেরা মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, নিরাপদ পরিবেশ এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী টিউশন ফির জন্য সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক ছাত্রদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। Sarajevo ও মোস্তার এই দুই শহর শুধু ইতিহাসেই সমৃদ্ধ নয়, বরং আধুনিক শিক্ষা, বহু সংস্কৃতি, সমাজ এবং বন্ধুসুলভ মানুষের কারণে বিদেশি শিক্ষার্থীদের জন্য বেশ আরামদায়ক। এখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে ইউরোপীয় মানের ডিগ্রি, কম খরচে খাওয়া দাওয়া এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি লাইফস্টাইল বসনিয়াকে একটি আকর্ষণীয় স্টাডি ডেস্টিনেশন হিসাবে গড়ে তুলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে বসনিয়ার স্টুডেন্ট ভিসা পাওয়া কি সম্ভব, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় কিভাবে ভিসা ফেস করতে হবে এবং পুরো প্রসেসিং টাইমলাইন, এগুলো আমরা ধাপে ধাপে জানতে পারবো। আপনি যদি ছাব্বিশ সালে বসনিয়াতে পড়াশোনা করার পরিকল্পনা করেন, এই ভিডিওটা আপনার জন্য একবারে সম্পূর্ণ গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ থেকে Bosnia স্টুডেন্ট ভিসা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, বসনিয়ায় বাংলাদেশের কোনো দূতাবাস নেই। এই কারণে বাংলাদেশি ছাত্রদের সাধারণত ভিসা ফেস করতে হয় ভারতের নিউ দিল্লিতে অবস্থিত bosnia এম্বাসিতে। প্রসেসটি এমন হয় যে Bangladesh university admission, India embassy face Bosnia student visa. এটাই অফিসিয়াল এবং সবচেয়ে প্রচলিত পদ্ধতি। প্রয়োজনীয় ডকুমেন্ট। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, স্টুডেন্ট ভিসার জন্য আপনার কোন কোন ডকুমেন্ট প্রস্তুত করতে হবে। নাম্বার ওয়ান, ব্যক্তিগত ডকুমেন্ট। বৈধ পাসপোর্ট, যার ভ্যালিডিটি কমপক্ষে দুই বছরের হতে হবে, দুইটি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন, police clearance certificate, vaccine certificate যদি প্রয়োজন হয়। Number two, academic document. S S C certificate এবং মার্কশিট, এইচএসসি সার্টিফিকেট এবং মার্কশিট, ব্যাচেলার্স অথবা মাস্টার্স যদি থাকে সবগুলোর নোটারি ও এমওএফএ অ্যাটেস্টেশন বাধ্যতামূলক। Number three, admission documents. University offer letter, tuition fee payment receipt, accommodation confirmation letter, sponsor letter. Number four, আর্থিক ডকুমেন্ট। কমপক্ষে ছয় মাসের bank statement, bank solvency certificate, income source, tax certificate যদি আপনার থাকে। রেকমেন্ডেড ফান্ড হলো আট হাজার থেকে বারো হাজার ইউএসডি, যা বাংলাদেশি টাকায় প্রায় নয় থেকে বারো লক্ষ।
নাম্বার ফাইভ, অতিরিক্ত ডকুমেন্ট। ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এক বছরের medical insurance, flight booking, sponsor affidavit যাতে থাকবে stamp plus notary, embassy appointment letter যেটা নেবেন ইন্ডিয়া থেকে। এবার আসুন, আইএলটিএস কি লাগবে? বসনিয়ার অধিকাংশ বিশ্ববিদ্যালয় আইএলটিএস বাধ্যতামূলক করে না, তবে অনেক প্রোগ্রামে আইএলটিএস ফাইভ থেকে সিক্স চাইতে পারে। অনেক ক্ষেত্রে ইংলিশ প্রফিসিয়েন্সি লেটারও গ্রহণযোগ্য। তবুও ভিসা প্রোফাইল শক্তিশালী শক্তিশালী যদি করতে চান, তাহলে আইএলটিএস থাকলে ভালো হয়। এম্বাসি ফেস কোথায়? বাংলাদেশের ভিসা ফেস করতে হয় Embassy of Bosnia and Herzegovina, New Delhi, India. এখানেই হবে বায়োমেট্রিক্স, ডকুমেন্ট সাবমিশন, যদি প্রয়োজন হয় ইন্টারভিউ। অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে ইমেল বা ফোনের মাধ্যমে। কোন কোন ডকুমেন্ট নোটারি করতে হবে? বাংলাদেশ থেকে সব গুরুত্বপূর্ণ কাগজপত্রকে আপনাকে নোটারি প্লাস এমওএফএ করতে হবে। বিশেষ করে academic documents, birth certificate, police clearance, bank statement, sponsor affidavit। এর প্রসেস কি? লোকাল নোটারি হবে, ডিস্ট্রিক্ট অথবা উপজেলা নোটারি এবং এমওএফএ অ্যাটেস্টেশন। প্রসেসিং টাইমলাইন, চলুন দেখে নেওয়া যাক পুরো প্রসেসে কত সময় লাগে। ইউনিভার্সিটি অ্যাডমিশনে এক থেকে তিন সপ্তাহ, এম্বাসি অ্যাপয়েন্টমেন্টে এক থেকে দুই সপ্তাহ, ভিসা প্রসেসিংয়ে পনেরো থেকে তিরিশ দিন। মোট সময় লাগে এক থেকে দুই মাস। এটাই স্ট্যান্ডার্ড টাইমলাইন। মোট আনুমানিক খরচ: অ্যাডমিশন ফি দুশো থেকে পাঁচশো ইউএসডি, ব্যাংক স্টেটমেন্ট আট হাজার থেকে বারো হাজার ইউএসডি, হেলথ ইন্স্যুরেন্স একশো পঞ্চাশ থেকে দুইশো U S D, India travel plus stay বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। ভিসা পাওয়ার পর কি করবেন? ভিসা হলে প্রথমে পাবেন এন্ট্রি ভিসা, নব্বই ডেজের থাকে। bosnia পৌঁছে বিশ্ববিদ্যালয়ের সহায়তায় আপনাকে রেসিডেন্ট পারমিট করতে হবে। বাংলাদেশ থেকে Bosnia স্টুডেন্ট ভিসা পেতে হলে admission letter, strong bank statement, notary plus M O F A, Indian embassy fees, I E L T S optional, proper documentation. Document ঠিক থাকলে ভিসা পাওয়ার তুলনামূলকভাবে সহজ। আপনি যদি বসনিয়াতে আসতে চান, কমেন্ট করে জানান। এই ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরের ভিডিওতে। শিখবো, শেখাবো, এগিয়ে যাব, এই হোক আমাদের সকলের সম্মিলিত প্রত্যয়। আল্লাহ হাফিজ।